কথা কন চিনি? সে আল্লাহকে আমরা চিনি না। এই না চিনার কারণে আজকে আমাদের জীবনের এত দুর্দিন। এ বাবা, আমাদের সব থেকে বড় দুশ্মন কে? শয়তান। আর আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে দেখেন। ইবলিশ বলছে, আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও। বলে এই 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 তুই কি পাওয়ার নেবে? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো। বলে তাই নাকি? যা যা যা। তো শয়তান দায়িত্ব পেয়ে ও মনে মনে করছে আমি কি হুনুরে, এ বাবা কি হুনুরে। হ্যাঁ, আল্লাহ বলে এদিকে আয়। আবার কি হলো? তোকে দায়িত্ব দিলাম আর তুই মনে করছিস আমি কি ব্যাপার হয়ে গেলাম? আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি নি? বলে কত বড়? ধর আমার বান্দা একশো বছর বাঁচলো, নিরানব্বই বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক বছরে এগারো মাস গুনাহ করলো, থাকলো ক বছর? এক মাসে উনত্রিশ দিন গুনাহ করলো, থাকলো ক মাস? একদিনে তেইশ ঘন্টা গুনাহ করলো, থাকলো কদিন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ জীবনও কোনোদিন করবো না, মাওলা মাফ করে দাও। আল্লাহ বলে শুন বান্দা, নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি আল্লাহ আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। শয়তান মাথায় গা দিয়ে বলে, মাওলা এত অন্যায় করে ফেললো, এত ত্রুটি করলো গো মাওলা, এত গুনাহ করে ফেললো, আর তোমার কাছে একবার হাতটা তুলে চোখের পানি টুকুন ফেলে দিল। আল্লাহ বলে, বান্দা রে, হাত তোলার কারণে আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। ওরে বান্দা, আমি তোকে নিষ্পাপ নিষ্কলঙ্ক বানিয়ে দিলাম। শয়তান পালিয়ে গেল। সে আল্লাহকে চিনি না, সে আল্লাহকে আজকে যদি আমরা চিনতাম রে বাবা, জলসার দিনে জলসায় না বসে মেলায় ঘুরতাম না, বাজারে ঘুরতাম না। ও মুসলমান গো, আল্লাহর কাছে যেতে হবে, মরণ তো হবে গো যুবক। কখন মরবা, কোন টাইমে মরবা, জীবনের কোনো গ্যারেন্টি নাই গো যুবক। কিন্তু কে তোমাকে বানালো, কে কোথায় তোমাকে বানালো, কোথায় তুমি ছিলে? তোমার তো অস্তিত্ব ছিল না, তোমার কোনো দাম ছিল না, তোমার কোনো মূল্য ছিল না। আমি আল্লাহ তোমাকে দাম দিয়েছি। আজকে তোমার কত দাম, কত নাম, কত কালচার। আজকে ভালো ডাক্তার, আজকে ভালো মাস্টার, আজকে ভালো পয়সাওয়ালা, আজকে ভালো গাড়িওয়ালা, আজকে ভালো দেখনেওয়ালা, কিন্তু কালকে তুমি ছিলে না পাক। আল্লাহর কোরআন বলেছে, আল আদা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
আল্লাহ বলে, বান্দারে তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না, আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের রহমে প্রবেশ করে দিলাম। এক জাররা নাপাক পানি, এক জাররা পানি দিয়ে আমি তেল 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 করে তোমাকে তৈরি করলাম, রক্ত থেকে মাংস তৈরি করে সুন্দর করে টাকচার দিয়ে, হাত দিয়ে পা দিয়ে ব্রেন চোখ ব্রেন সমস্ত দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে নমাজ নদিন তোমাকে আশ্রয় দিলাম। ওরে বান্দা, সেই দিন তোমাকে কে খেতে দিয়েছিল? সেই দিন তো কেউ তোমাকে খেতে দেয় না। আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে আমি তোমার জন্য সুন্দর করে খাবার করে দিয়েছিলাম। ও বান্দা, নমাজ নদিন খেয়েছিলে, দুনিয়ার জমিনে তুমি এলে, তুমি তো একদিনের ছেলে, দুদিনের ছেলে, তিন দিনের ছেলে। বলো বান্দা, তুমি কি খাবে? আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনক্কা, আখরোট তুমি খেতে পারবে না, দামি দামি বিরিয়ানি পোলাও খেতে পাবে না। আমি আল্লাহ তোমার জন্য এমন একটা খাবার দিয়ে দিলাম যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি লাগবে না। সে খাবারটা কিরে বান্দা? সে খাবারটা হলো তোমার মায়ের স্তনের দুধ। এ মুসলমান, আমাদেরকে মায়ের গর্ভের থেকে একদিন, দুদিন, তিন দিনের ছেলে আমরা কি খাবো? ভাত, রুটি, আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনক্কা, আখরোট? নো বাবা, এটা নয়। আল্লাহ বললেন, এমন একটা খাবার দিলাম তোমার সর্দি হবে, তোমাকে গরমে লাগবে না। আল্লাহ বলেন, খাবারটা হলো তোমার মায়ের স্তনের দুধ। বান্দা যখন তুমি মুখ দিবে, তোমার জন্য না ঠান্ডা না কেন গরম বেরোবে, এমন একটা এয়ার কন্ডিশন বেরিয়ে যাবে, না তোমার সর্দি হবে না গরমি হবে। বলে বান্দা রে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে খাবারের ব্যবস্থাপনাই করে দিলাম। কিন্তু আল্লাহ বলেন, আমার বিচার কত সূক্ষ্ম শোনে না, তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি আল্লাহ একটা করে ছিদ্র দিতে পারতাম, কিন্তু কটা ছিদ্র দিয়েছি তুমি তা জানো না। পৃথিবীর কোন ডাক্তার জানে না, পৃথিবীর কোন সার্জন জানে না, একটা মায়ের স্তনের ভিতরে কটা করে ছিদ্র আছে কেউ বলতে পারবে না। আল্লাহ বলেন, আমি এক হাজার করে ছিদ্র দিয়েছি। বান্দা যখন মুখ লাগিয়ে স্তনের দুধ পান করবে, আমি আল্লাহ তার জন্য এক হাজার ছিদ্র দিয়ে তিল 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 করে বাচ্চার জন্য খাবার দিয়ে দেব। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, একদিন দুদিন তিন দিন হয়ে গেল, এক মাস দু মাস এক বছর দু বছর হয়ে গেল, দুনিয়ার দামি দামি খাবার তুমি খেতে লাগলে, আপেল বেদানা নাশপাতি দামি দামি খাবার খেলে রে বান্দা। তারপরে তুমি বড় হয়ে গেলে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, তুমি মাস্টার ডাক্তার হয়ে গেলে, তুমি জজ ব্যারিস্টার পয়সাওয়ালা হয়ে গেলে, তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, নবীকে মেনে নাও, রসুলকে মেনে নাও। ও বান্দা, তুমি এমন পয়সাওয়ালা হয়েছ, এমন টাকাওয়ালা হয়েছ, এমন সুশিক্ষায় শিক্ষিত হয়েছ, তুমি বলে আল্লাহকে মানি না, আল্লাহকে জানি না, আল্লাহকে চিনি না, there is no god, আল্লাহকে চিনি না। ও মুসলমান, এমন ইংলিশ তুমি মারতে শিখেছ। আল্লাহ বলে রে খারাপ শুন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবানটাকে বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর হাত পা ন্যাংড়া লুলো করে দিতাম, পৃথিবীর এমন কোনো সার্জন ছিল না, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো দার্শনিক ছিল না যে তোর হাত পা চোখ নাক কান ফিরিয়ে দিতে পারে। পারবে গো? কথা বলেন, পারবে? মায়ের গর্ভে থেকে যদি কারো অঙ্গ প্রত্যঙ্গ চলে যায়, পৃথিবীর এমন কোনো বাবারও দিন নাই, পৃথিবীর এমন কোনো ডাক্তার সার্জনের ক্ষমতা নাই যে তার চোখ, তার হাত, তার পা, তার নাক, তার কান ফিরিয়ে দিতে পারবে। আল্লাহ বলে না, পারবে না, আমি আল্লাহ ছাড়া কেউ পারবে না। ওরে বান্দা, তুমি কেন আমাকে চেনো না? আমার বড় হুকুম নামাজ কেন পড়ো না? আল্লাহর বড় হুকুম কি জোরে বলুন? কথা কয় না, নামাজ। কিন্তু আমাদের ভিতরে নামাজ কেউ পড়ে নাকি? কজনা পড়ে? একশোর মধ্যে একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট লোক পড়ে না, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। ক পার্সেন্ট? কথা কন, ক পার্সেন্ট? কিন্তু আপনারা মনে করছেন যে টু পার্সেন্ট লোক যে নামাজ পড়ে, এই টু পার্সেন্ট লোকের নামাজ হয় নাকি? না, এক পার্সেন্ট লোকের কোন রকম ভাবে নামাজ হয়, আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি চাচা, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কুড়ি বছর ধরে নামাজ পড়ে, আত্মাকে এত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসোরা জানে না, দোয়া মাসোরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, তার মধ্যে দেখা যায় কুড়িটা ভুল। কথা কন না কেন? কথা বলে ইন্না তাইনা কুল, তার মধ্যেও কুড়িটা ভুল। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। মসজিদে নামাজ পড়তে যায়, যদি টাইম যদি দু মিনিট পার হয়ে যায়, বলে ইমামের কোনো কাণ্ড জ্ঞান নাই। কি করবে? তাড়াতাড়ি করে নামাজ পড়ে চায়ের দোকানে বসে আড্ডা গে বাদ গেল্লা করবে, করবে না করবে না? জোরে বলুন। আপনার থেকে চায়ের দোকান নাই নাকি? আছে? মুসলমান দরদি, এরা জীবনও কোন ইমামকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সূরাটা ঠিক করে দেন, একটু নামাজটা ঠিক করে দেন। এরা জীবনেও কোনোদিন ইমামের কাছে বসে বলে না। বলে কেন বলে না? কারণ আছে। বলে ইমাম যদি বাইচান্স ভুল ধরে ফেলে, আর ভুল ধরে ফেললেই তো আমাদের যা আছে গুমর সব ফাঁসা, মানে ইমামের কাছে মাথা নত করে ছাড়া কোনো উপায় আর নাই। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, এ চাচা ও দাদু বসেন, একটু নামাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি, সূরাটা ঠিক করে দি, আপনি হয়তো দুরূদ শরীফটা ঠিক করে দি। ইমাম রাও জীবনে বলে না। বলে কেন বলে না? এই থামেন, কেন বলে না? কারণটা হলো হলো চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছ তো তোমাকে নমাজ শেখাইতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি না হলি বাকি। কি বুঝতে পারলেন আমার কথা? পাঁচ হাজার টাকা নিব। এ বাবা, আপনাদের দেশের কথা জানি না, আমি আপনাদের দেশের কথা বলছি না, অন্য দেশের কথা বলছি। ইমামের বেতন হলো পাঁচ, বলেন তো ইমামের পেছনে নামাজ হবে? সাতাশ দিনের মাথাতে ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ আজ তো মাসের সাতাশ তারিখ, পাঁচ হাজার বেতন, বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, ছেলের বই কিনবো না স্কুলের ফিজ দিব, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে, এটা হলো বেতনের নামাজ। আল্লাহ বলে ইমাম তোকেও ফাটাবো, মুসল্লি তোদেরকেও ফাটাবো।
ইমামের বেতন পাঁচ। আর মসজিদের সেক্রেটারি কারা? সভাপতি কারা? ক্যাশিয়ার কারা? মসজিদে মাল মালেরা মসজিদ যায় না যারা, কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চেনে না যারা, শুক্রবারের দিন নামাজ পড়তে যায়, শুক্র শুক্রবারে মুরলি করার জন্যে আবার এমন সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। কি কথা কন না কেন? আছে না? লটারি কেটে টেরে গুঁজেছে, লুঙ্গির টেরে গুঁজেছে বাবা। শুক্রবারে নামাজ পড়তে গিয়ে লটারি খুলে পড়ে গেছে, লুঙ্গিও খুলে পড়ে গেছে। বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। বলে লটারি যেন কেউ দেখতে না পায়। ও মুসলমান গো, কি জবাব দিব আল্লাহর কাছে বলেন তো? আজকে আমাদের মসজিদ কেন কেড়ে নেবে না? আমাদের মসজিদ কেন কেন ভেঙে ফেলবে না? আজকে আমাদের মাদ্রাসা কেন কেন কেড়ে নেবে না? গত পরশু দিনের ঘটনা আপনারা জানেন, ভারতবর্ষে কেস করেছিল, ভারতের যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা গালা বন্ধ করে দিতে হবে। কেস করেছিল হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট গত পরশু দিন আইন করে দিয়েছে না, ভারতবর্ষে যতগুলো মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ বৈধ বৈধ। ওই মাদ্রাসা উঠিয়ে দেওয়ার কারো কোনো ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরও বেঈমানেরা হাল ছাড়ে না। ও মুসলমান গো, তারপরও বেঈমানরা হাল ছাড়ে না। কেন জানেন? আজকে ওরা যেন কোনো প্রকারে মাদ্রাসা বন্ধ করবে, কোরআনের তালিম বন্ধ করবে, কিন্তু আমি বলবো বাপ, কোরআনের মালিককে আরো জোরে বলুন, কোরআনের মালিক আল্লাহ, দিনের দিনের মালিককে, ইসলামের মালিককে আল্লাহ বলে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো ইসলাম। সেই ধর্মটার নাম কি? জোরে কর না ভাই। আজকে পৃথিবীর সমস্ত বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ডমডকল মুচি মেতুর বাগদি কলবিল মুচি আজকে তারা জেনে নিয়েছে আমাদের ধর্মের কোনো দাম নাই, আমাদের ধর্মের কোনো মূল্য নাই, আমাদের ধর্মের কোনো অস্তিত্ব নাই। একটাই ধর্ম, সেটা হলো ইসলাম। সুতরাং ইসলামকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে মিটিয়ে দিতে হবে। ও মুসলমান গো, আমি আপনাদেরকে বলবো, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরাও তারাও কোনোদিন পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। তুলুন। আহা, অনেকে তুলল না বাবা। কি গো? অনেকেই তুলল না কেন? ওরা মনে মনে করছে যে তুললি মনে হয় বিপদ রে, কিন্তু যে তুলল সে জিতে গেল, যে তুলল না সে ঠকে গেল। ঠকলো না? নতুন গ্রামের মানুষ চালাক মাল, বদনাই করি পানি নিয়ে মাঠে গেছে কি করতে? পায়খানা করব বলে। কিন্তু পায়খানা করতে গিয়ে বাবা শুনেলেন, পায়খানা বন্ধ করতে পায়খানা ফিরতে গিয়ে দেখছে বদনা ফুটু, পায়খানা ফেরার পরে দেখছে বদনায় পানি নাই। যা কালকে আজিজুল হক আইলো, তাই ঠকাইতে পারলো না, আর তুই বদনা ঠগিয়ে ফেললি, তো দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে গেছে, বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস। এ বাবা, তো যারা হাত তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা ঠকে গেল। তাই আমি আপনাদেরকে আর একবার বলবো, বা গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায়, ইসলামকে মেটানো যাবে না, কোরআনকে মেটানো যাবে না, মসজিদ মাদ্রাসাকে শেষ করা যাবে না। একটু হাত উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। তুলুন। আমার বাবা জীবনেরা, এ হাতটা তুলে দিয়েছি, আপনি শুনলেন, এটা আল্লাহর কোরআনের কথা বলি, আমি আপনাদের গল্প বলি নাই। যারা হাতটা তুললেন না তারা অহংকারী তাকাব্বরি হয়ে গেলেন। আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে ধ্বংস করে দেবে। কোরআন তার প্রমাণ বলেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ও মুসলমান গো, দ্বীনের স্বার্থে যারা অহংকারী করে হাত উঠাও না, ইসলামের স্বার্থে অহংকারী করে যারা হাত উঠাও না, আমি আল্লাহ বলছি, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে ধ্বংস করে দেব।
এটা কোরআনের কথা। কার কথা জোরে বলুন? আমি আপনাদেরকে গল্প শোনাচ্ছি না কোরআনের কথা বলছি? তাদের বলুন। আমার বাবা জীবনেরা, যারা হাতটা উঠিয়ে দিলে, এই হাতটা কিয়ামতের দিন সাক্ষী দিয়ে দেবে। কোরআন বলেছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কলকাতা বের করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই নতুন গ্রাম মসজিদের জালসাই বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে পৃথিবীর জমিনে মসজিদকে ভেঙে দিতে চায়, মাদ্রাসাকে ভেঙে দিতে চায়, কিন্তু বেঈমান কাফেররা যতই চেষ্টা করুক না কেন মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আজ কিছুদিন থেকে আপনার ঘটনা চলছে ভারতের মাটিতে, ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, তারা যদি ওয়াকফ ওয়াকফ সম্পত্তি দখল করে নেয়, ওটা আপনার ইবাদতের সঙ্গে জড়িত আছে, মুসলমানদের ধর্মের সঙ্গে ওয়াকফের সম্পর্ক আছে। ও মুসলমান গো, ওয়াকফ যদি তারা নিয়ে নেয়, আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না। আপনার বাপ যদি মারা যায়, আপনি আপনার বাপের জানাজা পড়ে কবরে মাটি দিতে পাবেন না। বহরমপুর যাবেন, বহরমপুর থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত আপনাকে দৌড়তে হবে। তারপরে কাগজ পেশ করে আনবেন, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন। ও মুসলমান, আজকে তারা ওয়াকফকে কেড়ে নেওয়ার জন্যে আজকে তারা উঠে পড়ে লেগেছে। তাই আমি আপনাদেরকে বলবো, এই দেখেন গত কয়েকদিন আগে, পাঁচ দিন আগের ঘটনা আপনাদেরকে শোনাই বা, দিল্লির জমিনে এত বড় সমাবেশ হয়ে গেল, লক্ষ লক্ষ মুসলমান আপনার শোরগোল দিয়ে বলেছে, বুক চিরে বলে দিয়েছে, ও কাফের বেঈমান শোনো, রক্ত দিয়ে দেব, জীবন দিয়ে দেব, কিন্তু ওয়াকফ সম্পত্তি তোমাদেরকে দেব না। জীবন দিয়ে দেব, রক্ত দিয়ে দেব, এক বিন্দু রক্ত থাকতে ওয়াকফ সম্পত্তি তোমরা।